WiFi WiFi কিন্তু ওয়ার্ডটা আমাদের এখন ডেলি লাইফের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। wifi কিন্তু আমরা সবাই চাই, কিন্তু একটা ব্যাপার এমনও আছে যে আমরা ওয়াইফাইটা চাই যে যদি কখনো এমন আমাদের কাছে wifi সিগন্যাল পাওয়া যায় যেটা সম্পূর্ণভাবে ফ্রি। তো আমরা সবাই কিন্তু কোনো না কোনোভাবে সবসময় সার্চ করছি যে ওয়াইফাইকে আমি কিভাবে বিনা পাসওয়ার্ডে অথবা পাসওয়ার্ডকে জেনে নিয়ে কোনোভাবে কিভাবে আমি অ্যাক্সেস করতে থাকবো। তো আজকের ভিডিওটা হচ্ছে কিছু এমন একটা আইডিয়ার ওপর যেটা তোমাদের একদিকে wifi অ্যাক্সেস করাও শেখাবে, আবার আরেকদিকে কিন্তু wifi ডিভাইসের সিকিউরিটির দিকটাকেও তোমাদেরকে হিসাবে সেই হিসাবে তোমাদের সচেতনও করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আসবো হচ্ছে একটা কথাতে যে wifi এর যে সিগন্যাল হয়, wifi কিন্তু যত বছরগুলো পেরিয়েছে wifi আরো বেশি সিকিউরড হয়েছে। সব থেকে প্রথমে যে wifi এর সিগন্যাল যখন wifi আমরা অ্যাক্সেস করতাম তখন কিন্তু আমরা যে আমাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আছে তারা যে ডিভাইসটা আমাদেরকে দিত রাউটারটা, তার ব্যাকে একটা কিন্তু কিউআর কোড থাকতো। কিউআর কোডটা যদি আমাদের ফোন দিয়ে আমরা সার্চ করে নিতাম তাহলেই wifi মোটামুটি কানেক্ট হয়ে যেত। মানে আমাদের ফোনের সেটিংসে গেলাম, ওয়াইফাইতে গেলাম, দিয়ে ওই কানেক্ট উইথ কিউআর কোডে দিয়ে কিউআর কোডটাকে আমরা জাস্ট সার্চ করে নিলেই হয়ে যাচ্ছে, সেটা হতো। তারপরে আরেকটা প্রসেস এলো, সেটা হচ্ছে যে wifi এর যে রাউটার আছে, যদিও সেই জিনিসটা এখনো আছে অনেক রাউটারেই, তো wifi রাউটারের পেছন দিকে একটা বাটন আছে ডাব্লিউপিএস। ডাব্লিউপিএস বাটন দিয়ে কিন্তু প্রেস করে যদি ইন্টারনেটের যে রাউটারের সিগন্যাল দেখাচ্ছে মোবাইলে সেটাকে যদি অ্যাক্সেস করা যায় ওই ডাব্লিউপিএস বাটন প্রেস করে রেখে, তাহলে কিন্তু ডাইরেক্টলি কানেক্টেড হয়ে যায় রাউটারের সাথে, ডাইরেক্টলি একটা কানেক্টেড হয়ে যায়। কারণ একটা তার কারণ আছে, কারণ হচ্ছে যে রিসেট বাটন যেটা আর ডাব্লিউপিএস বাটন যেটা, অধিকাংশ রাউটারে সেই বাটনটা কিন্তু একটা সেম বাটন। এটা কিন্তু একটা সব থেকে বড় বলা যেতে পারে একটা ভালনারেবিলিটি, বাট কিন্তু এই জিনিসটা আছে। আমার কাছে একটা রাউটার আছে, যেমন হচ্ছে এই এন থ্রি হান্ড্রেড টেন্ডার রাউটারটা, এই এই রাউটারটাতেও কিন্তু একই ব্যাপার, সেটা হচ্ছে যে ওই ডাব্লিউপিএস বাটন আর যে রিসেট বাটন সেই দুটো কিন্তু সেম। তার মানে ওটা প্রেস করলেই কিন্তু মোবাইলকে যদি আমি যে wifi সিগন্যালটা আসছে সেটাকে যদি সেই সময় অ্যাক্সেস করি ডাইরেক্টলি কানেক্টেড হয়ে যাবে। তাহলে এটাও এক অর্থে বলতে গেলে ফ্রিতে ইন্টারনেট অ্যাক্সেস করা হলো। এবার আরেকটা প্রসেসে আসি। আরেকটা প্রসেস হচ্ছে একটু ক্রিটিক্যাল না হলেও একটু বোঝার মতো জিনিস আছে। যেমন হচ্ছে ধরো কেউ একজন আশেপাশে নতুন একটা রাউটার কিনেছে। এবার নতুন যখন তিনি রাউটার কিনছেন, তিনি প্রথম দিনেই বসে কিন্তু তার রাউটারের একদম সেটিংসে গিয়ে, wifi সেটিংসে গিয়ে বসে বসে পাসওয়ার্ড সেটিংস নাও করতে পারেন। কারণ হচ্ছে উনি তো জানছেন যে আমি নতুন ইন্টারনেট লাগিয়েছি, তখন কিন্তু ওনার মাথায় সেই জিনিসটা নাও আসতে পারে। উনি কিন্তু জানছেন যে আমি নতুন রাউটার কিনেছি, আমার নতুন যে রাউটার আছে তার একটা by default user name password আছে, যেটা হলো অ্যাডমিন অ্যান্ড অ্যাডমিন। এবার এই এই যে ইউজার নেম আর পাসওয়ার্ডটা যেটা রয়েছে সেইটা দিয়ে কিন্তু আরামসেই খুব সহজেই কিন্তু রাউটারটাকে কিন্তু অ্যাক্সেস করে ফেলা যায়। তার কারণ হচ্ছে যে আমি যদি রাউটারের যে নতুন রাউটার যদি কেউ লাগিয়েছে এরকম যদি আমি খোঁজ পাই এবং তার বাড়ির কাছে গিয়ে, বা আমি বলছি জাস্ট এক্সাম্পল, যদিও সেটা আমি বলে দিয়েছিলাম যে এই করাগুলো, এই যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু করা ঠিক নয় অ্যাকচুয়ালি, কিন্তু আইডিয়াটা এরকম যে যদি আমি সেখানে গিয়ে যদি আমি রাউটারের ওই নতুন যে সিগন্যালটা আমাকে দেখাবে সেই রাউটারের সিগন্যালটাকে অ্যাক্সেস করার জন্য আমি আইপি অ্যাড্রেস দিই one ninety two point one sixty eight point zero point one, তাহলে কিন্তু ওই রাউটারের যে ইন্টারফেসটা আছে সেটা কানেক্ট তো হবে, এমনকি ও একটা পাসওয়ার্ড চাইবে। এবার পাসওয়ার্ডটা আমরা জানি যে নতুন রাউটারের ক্ষেত্রে ডিফল্ট পাসওয়ার্ড হচ্ছে admin and admin, user name R password. তাহলে অ্যাডমিন যদি আমরা পাসওয়ার্ড দিয়ে দিই রাউটারের মধ্যে কিন্তু আমরা ঢুকতে পারবো, এবং রাউটারের মধ্যে ঢুকে আমরা কিন্তু পাসওয়ার্ড নিজের মতো লাগিয়েও দিতে পারি। এইবারে হচ্ছে যে যিনি এই পাসওয়ার্ডের অ্যাকচুয়ালি মানে যিনি রাউটারের অ্যাকচুয়াল মালিক, তিনি কিন্তু একটা কাজ করতে পারেন। তিনি যখন ধরতে পারবেন যে কেউ হয়তো রাউটার ইউজ করছে, কোনো অচেনা সিগন্যালকে ওখানে দেখাচ্ছে, তিনি এটা কাজ করতে পারেন যে উনি ডাব্লিউপিএস বাটন বা রিসেট বাটনটাকে দশ সেকেন্ড ধরে রেখে পাসওয়ার্ডটাকে আবার রিসেট করে দিলেন। পাসওয়ার্ড রিসেট করে একবার যদি দেন, আর যদি মেন যে ইউজার নেম পাসওয়ার্ড আছে ডিভাইসের সেটা যদি চেঞ্জ না করেন, তাহলে আমি আবার কিন্তু এই পাসওয়ার্ডটাকে অ্যাক্সেস করতে পারবো। ওই অ্যাডমিন অ্যাডমিন দিয়ে ঢুকে কিন্তু আমি নিজের মতো পাসওয়ার্ড আবার করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এই যে রাউটারটা যেটা আছে, এই রাউটারগুলো কিন্তু অ্যাকচুয়ালি যে সিগন্যাল ব্যান্ডউইথ আছে ওই ব্যান্ডউইথটা কিন্তু কোনোভাবেই ম্যাক অ্যাড্রেস দ্বারা সাপোর্টেড নয়। মানে আমি কোনো রকম কোনো ম্যাক অ্যাড্রেস কিন্তু ওখানে দিয়ে রাখছি না, একটা ফিক্সড ম্যাক অ্যাড্রেস ওর মধ্যে দেওয়া আছে, যেখানে আমি উল্টো দিকে রাউটারটাকে অ্যাক্সেস করে ফেলতে পারবো না, বাট রাউটারের যে সিগন্যাল আছে সেটাকে আমি অ্যাক্সেস করতে পারবো। মানে রাউটারের যে ওয়েব পেজটা আছে সেটা যদি আমি অ্যাক্সেস করতে পারবো, সেই ওয়েব পেজটাকে আমি চেঞ্জ করে ফেলতে পারবো না, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপারে আসি, সেটা হচ্ছে যে যখন তোমরা একটা নতুন মোবাইল কিনেছো, সেই মোবাইলেও কিন্তু তোমাদেরকে দেখবে wifi যেটা আছে সেটাও কিন্তু সেট করতে হয়, মানে যে হটস্পট আছে সেখানেও কিন্তু পাসওয়ার্ড দিতে হয়। যদি কোনো মোবাইল এরকম পাসওয়ার্ড না দিয়ে থাকে তাহলেও তো তোমরা সেখানে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। তারপরে আসি হচ্ছে কিছু এমন অর্গানাইজেশন আছে, কিছু এমন মন্দির আছে, কিছু এমন আহ জায়গা আছে, রেল স্টেশন এরকম ধরনের, যেখানে ফ্রিতে wifi ইউজ করা হয়। free wifi ইউজের ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে free wifi তোমরা ইউজ করতেই পারো। free wifi কিন্তু অনেক সময় ওটিপি দিয়ে কানেক্ট হয়ে যায়, অনেক সময় কিন্তু free wifi একটা simple password one two three four five বা one two three four five six seven eight এরকম ধরনের নাম্বার দিয়েও কিন্তু কানেক্ট হয়ে যায়। যে হোটেলে যে wifi গুলো লাগানো থাকে সেগুলো কিন্তু বাই ডিফল্ট দেখবে হোটেলের নাম আর তারপরে কিছু নাম্বার দিয়েই কিন্তু সেরকম ভাবেই নর্মালি করা থাকে, যাতে তারাও মানে হোটেল মালিকেরাও সেগুলো ভুলে না যান। এরকম ধরনের মানে লোকে কিন্তু সবসময় ভুল করছে ওয়াইফাই পাসওয়ার্ড নিয়ে। অতএব ওয়াইফাই পাসওয়ার্ড কি করে আমি অ্যাক্সেস করব এই কথাটাও কিন্তু যেমন মানে একটা আমাদের সিকিউরিটির একটা চেতনার উদয় করে, তেমনি আবার উল্টো দিকে দেখতে গেলে কিন্তু পাসওয়ার্ড গুলো খুব সহজ সহজ অনেক সময় হয়ে যায়। আমি কিন্তু রাউটারের পাসওয়ার্ড অনেক সময় পেয়ে যেতে পারি। আর একটা প্রসেস আছে, ফাইনাল প্রসেস, সেটা হচ্ছে ওই ক্যালি লিনাক্স দিয়ে করা, কিন্তু সেটা কিন্তু খুব একটা টাফ ব্যাপার। ক্যালি লিনাক্স দিয়ে কনফিগারেশন করে একটা রাউটারকে অ্যাক্সেস করতে যাওয়া, এই ধরনের হ্যাকিং কিন্তু না করাই ভালো এবং এটা শিখতে যাওয়াও অনেকটা টাফ। তো আমি যে প্রসেসগুলো বললাম সেই প্রসেসগুলো তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু সহজ। নতুন রাউটার হলেই কিন্তু হবে। নর্মালি রাউটারের password, user name, admin admin naturally কেউ চেঞ্জ করে না, অথবা অত অনেকটাই কেউ চিন্তা করে না ব্যাপারটা। এবার একটা পয়েন্টে আসি, সেটা হচ্ছে যে যদি আমি রাউটারটা কানেক্ট করে রেখে দিই, কারোর রাউটারের সাথে আমি কানেক্ট করে রেখে দিই আমার মোবাইলটাকে, তাহলে কি সে দেখতে পাবে না? হ্যাঁ, সে দেখতে অবশ্যই পাবে, কিন্তু আমি যদি অ্যাক্সেস করে ফেলতে পারি তখন আমাকে কি করতে হবে? তখন আমাকে ওই ওই যে পোর্শনটা আছে ওটাকে ওখানে হাইড অপশন আছে, ওই হাইডে কি অপশনে গিয়ে কিন্তু হাইড করে দিতে হবে, যে যারা যারা ইউজার্স কানেক্ট হয়ে আছে তাদেরকে কিন্তু তখন আর ওই রাউটারের মধ্যে দেখাবে না। কানেক্ট তারা হয়ে আছে কিন্তু তাদেরকে দেখাবে না। তো এই এই প্রসেসটাও কিন্তু করা যেতে পারে। আমি আশা করছি যে এই টোটাল যে জিনিসটা বললাম, যে আইডিয়াস গুলো দিলাম, এই আইডিয়াস গুলো wifi রিলেটেড যারা আছো, যারা wifi ইউজ করছো, যারা wifi ইউজ করতে চাও, ফ্রিতে যারা wifi ইউজ করতে চাও, তাদের জন্য কিন্তু এই আইডিয়াগুলো কাজে লাগবে। আরেকটা ব্যাপার হচ্ছে, যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে। আর এই ধরনের ভিডিও কিন্তু সারা জীবন ধরে আমার চ্যানেলে কিন্তু তোমরা পেতে থাকবে, অতএব এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যাদের সত্যি এই wifi রিলেটেড ভিডিওগুলো দরকার আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।